ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ইতিমধ্যে আমরা জেনেছি এক হাজার পাঁচশো একাশি জন ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে। তার মধ্যে গত জুলাই আগস্টে বিএনপির চারশো বাইশ জন নেতাকর্মী বিএনপি পরিবারের সদস্যরা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে আঠারো হাজার অনেক বেশি, এখনো পঙ্গু হয়েছে প্রায় ছয় শতাধিক, এখনো সাড়ে তিনশো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আজকে এমন একটি অবস্থায় আমরা আবার লক্ষ্য করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার বিরুদ্ধে দেশীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে। আমাদের দল থেকে আমরা সুস্পষ্ট ভাষায় বলেছি, স্বৈরাচারের পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, তার প্রেতাত্মার প্রেতাত্মারা দোসর দোসররা এখনো বাংলাদেশে রয়েছে। তাদেরকে প্রশাসন রেখে তারা বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাদেরকে রেখে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার সম্ভব নয়। তাই আজকে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে এখনো সীমান্তে হত্যা বন্ধ হচ্ছে না এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে তারা আন্তর্জাতিক অপরাধ করেছে বলে আমার আমি আমি মনে করি যে যে কোটি লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্যে যে স্বৈরাচারের পতন হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র স্বাধীনতা যুদ্ধে আমাদের সহযোগিতা করে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রয়েছে। কিন্তু তারা যেভাবে দীর্ঘ ষোলো বছর একটি অবৈধ সাংবিধানিক অগণতান্ত্রিক সরকারকে তার রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকার জন্য সহযোগিতা করেছে, এটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে একজন পার্শ্ববর্তী রাষ্ট্রকে রাষ্ট্রের ব্যাপারে ইন্ধন মন্ত্র দেওয়া, তাদেরকে ইন্টারফেয়ার করা, এটা কোনো অবস্থাতে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত। তাই আমি মনে করি এই সরকার, এই ভারতীয় সরকার ইতিমধ্যে আমাদের সরকার ভারতের সরকারের সাথে সুসম্পর্ক রাখার কথা ইতিমধ্যে ব্যক্ত করেছেন। আমরা চাই ভারতের সাথে সুসম্পর্ক আমাদের থাকুক। অবিলম্বে ভারত সরকারের কাছে আমাদের রাষ্ট্রের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন সেই তাদেরকে বলবো, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলবো যে আপনার অবিলম্বে শেখ হাসিনাকে যে মানবতা অপরাধ অপরাধ করেছে, যে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে জনগণকে হত্যা করেছে, তাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে সহ তার দোষীদেরকে করতে হবে। জনগণের আশঙ্কা যে প্রত্যাশা, সে প্রত্যাশা হলো যে এই অবিলম্বে এই আওয়ামী লীগের দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা না হলে এই এই যে জীবন যে দিয়েছে, যে অর্থে আমরা আজকে মুক্ত হয়েছি, আমরা নতুন করে দেশ আবার আবার স্বাধীন হয়েছে, সেই দেশের মানুষ আবার আবার তারা এই দেশে আবার যদি কোনো আমাদের কোনো ভুলের কারণে আবার কোনো অপশক্তি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, তাহলে এই দেশের রক্ত অর্থহীন হয়ে যাবে, এই শহীদের রক্ত অর্থহীন হয়ে যাবে। তাই আমি মনে করি যে অবিলম্বে আমাদেরকে এই সরকারকে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে আবার আমাদের জাতীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করে পরামর্শ করে তারা যদি কোনো রকম তাদের সীমাবদ্ধ থাকে তাহলে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমি চাই একটি যৌক্তিক সময়ের মধ্যে তারা একটি অন্তর্বর্তীকালীন এই সরকার একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, যার জন্য সতেরো বছরে এই দেশে মানব নির্বাচন থেকে নির্বাচনের থেকে বঞ্চিত হয়েছে, ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই সতেরো বছর এই দেশে মানুষ ভোট দিতে পারেনি। তাই একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কোনো কারণে সংস্কারের কথা বলে হালনাগাদ ভোটার ভোটাধিকার ভোট ভোট গ্রহণ করার কথা বলে, হালনাগাদ ভোট ভোটের তালিকা করার কথা বলে দীর্ঘ দীর্ঘসূত্রিতা করা এবং দীর্ঘায়িত করা জনগণ সেটা মেনে নাও নিতে পারে। এই সুযোগে যদি দীর্ঘ পাঁচ বছরের গায়ে দু বছর, আপনার কেউ বলেন তিন বছর, কেউ পাঁচ বছর, আমরা মনে করি একটি খুব দ্রুত সময়ের মধ্যে, আমরা কোনো বাইন্ডিং দিতে চাই না, আমাদের সরকার কোনো বাইন্ডিং দেয়নি, একটি একটি সুস্থ একটি সুস্থ বা নির্বাচন করার জন্য কতদিন সময় লাগতে পারে, তাই সংস্কারের কথা বলে যেন দীর্ঘায়িত করা না হয়। এই জন্য আমি মনে করি যে এই সরকার অনতিবিলম্বে একটি রোড ম্যাপ, যে রোড ম্যাপের কথা আমাদের দল থেকে বলা হয়েছে, সুনির্দিষ্ট করা যে কবে নাগাদ তারা এই হালনাগাদ ভোটার ভোটার করবেন এবং ভোটার তালিকা করবেন এবং কবে নাগাদ তারা এই মৌলিক সংস্কারগুলি শেষ করবেন। শেষ করে দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দিয়ে আবার স্বাধীন নির্বাচন কমিশনের মধ্যে একটি নির্বাচন দিয়ে তারা জনগণের সরকার জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। দ্রুত সময়ের মধ্যে তারা যদি ক্ষমতা হস্তান্তর না করেন, জনগণের মধ্যে সংশয় সন্দেহ দেখা হবে, আবার কি আমরা এই গণতন্ত্রের অধিকারের জন্য আন্দোলন করব? সে আন্দোলন করার জন্য আবার যেন কারো রক্ত দিতে না হয়, জীবন দিতে না হয়। এই দীর্ঘ এই দীর্ঘ সময় নেওয়ার কারণে যেন কোনো তৃতীয় শক্তি আবার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তাই সরকারকে সতর্ক থাকতে হবে। তাই অবিলম্বে আপনারা।